জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার, অমৃতজ্ঞান ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে জানাই সুস্বাগতম। আগামী ৩রা জুন জ্যৈষ্ঠ মাসের চতুর্থ বড় মঙ্গলবার এবং এই দিন যদি আপনারা হনুমানজির কৃপা বিশেষভাবে পেতে চান তাহলে আপনারা কিন্তু এই উপায়গুলো অবশ্যই করুন। এর ফলে 10 দিক থেকে আপনাদের জীবনে অর্থ আসতে শুরু করবে। এই দিনটি হচ্ছে মনস্কামনা পূরণের দিন। যদি এটিকে আপনারা ঠিকঠাকভাবে কাজে লাগান এবং এই রেমেডিগুলি করেন তাহলে কথা দিতে পারি, জীবনে যে প্রবলেমটাই আপনাদের থাকুক না কেন সেখান থেকে আপনারা কিন্তু অনেকখানি রক্ষা পাবেন। দেখুন, এই দিন হনুমানজির বিশেষ কৃপা পাওয়ার জন্য কিছু রেমেডি আপনাদেরকে আমি আজকে জানাবো, যেগুলো চমৎকার রেমেডি, ফলপ্রদ প্রমাণিত রেমেডি। সেগুলো করলে টাকা পয়সা জনিত সমস্ত সমস্যা থেকে খুব সহজেই বেরিয়ে আসতে পারবেন। যারা অত্যন্ত টাকা পয়সা সংক্রান্ত সমস্যায় ভুগছেন, যারা অত্যন্ত মানসিক ডিপ্রেশনে ভুগছেন, যারা অত্যন্ত পারিবারিক সমস্যার মধ্যে রয়েছেন বা আপনাদের জীবনে প্রচুর ধার দেনা ঋণে আপনারা জড়িয়ে পড়েছেন, বা ধরুন আপনাদের মনের মতন চাকরি পাচ্ছেন না, ব্যবসায় লস হচ্ছে, সাডেনলি অ্যাক্সিডেন্টের যোগ তৈরি হচ্ছে, তাহলে বলবো যে রেমেডিগুলো করলে হনুমানজির বিশেষ কৃপা দৃষ্টি পাবেন। যাই হোক, অনুষ্ঠানটির শুরুতেই আমি প্রত্যেকের কাছে অনুরোধ করব যে আপনারা যদি হনুমানজিকে মানেন, প্রভু রামকে বিশ্বাস করেন, তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে একটি বার হলেও জয় শ্রীরাম, জয় হনুমানজি লিখে জানাবেন এবং ভিডিওটি যতটি পারবেন আত্মীয় পরিজন বন্ধু বান্ধবীদের সাথে শেয়ার করে দিবেন এবং অনুষ্ঠানটি ভালো লাগলে লাইক করে দিবেন তথা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। যাই হোক, আমি এবার অনুষ্ঠানটির মূল বিষয়ে প্রবেশ করছি এবং আপনাদেরকে টোটকা বা রেমেডিগুলো জানিয়ে দিচ্ছি। মনোযোগ সহকারে রেমেডিগুলো জানুন এবং করার চেষ্টা করুন। দেখুন, আগামী ৩রা জুন বড় মঙ্গলবার আপনারা এই দিন তুলসী গাছে জল অবশ্যই নিবেদন করবেন, তুলসী প্রণাম মন্ত্র উচ্চারণ করবেন তথা 3টে তুলসী পত্র সংগ্রহ করবেন। এরপর প্রতিদিন যেরকম আপনারা ঠাকুরের সেবা করেন সেইভাবেই পুজো অর্চনা করবেন এবং সেই 3টি তুলসী পাতা প্রভু নারায়ণের পায়ে অর্পণ করে দিবেন এবং প্রভু শ্রী হরিকে প্রণাম করে পুনরায় ওই 3টে তুলসী পত্র আপনারা সংগ্রহ করবেন এবং বজরংবলীর বুকে ওই 3টে তুলসী পাতা রেখে দেবেন এবং আপনার ঠাকুর ঘরে ধূপ প্রদীপ অবশ্যই প্রজ্বলিত করবেন। এক্ষেত্রে সরিষার তেল, ঘিয়ের অথবা তিলের তেলের প্রদীপ প্রজ্বলিত করবেন এবং প্রদীপের মধ্যে কালো তিল এবং লবঙ্গ অবশ্যই দিবেন এবং হনুমানজিকে নৈবেদ্য হিসাবে ভেলি গুড়, বোঁদের লাড্ডু, মতিচুরার লাড্ডু এবং ছোলা অবশ্যই প্রদান করবেন। সাথে 11টি জবা ফুল দিয়ে মালা তৈরি করে হনুমানজিকে পরিয়ে দিবেন। সাথে চামেলির তেলের প্রদীপ জ্বালাবেন এবং সিঁদুর দান অবশ্যই কিন্তু হনুমানজিকে করবেন। এই ক্ষেত্রে মেটে সিঁদুর যেটি পাওয়া যায়, হনুমানজির খুব পছন্দের সিঁদুর, এটি কিন্তু হনুমানজিকে এদিন নিবেদন করবেন। এরপর পুজো সম্পন্ন করে আপনারা সন্ধ্যার সময় যখন পুজো করবেন তখন অবশ্যই হনুমান চালিশা পাঠ করবেন এবং সন্ধ্যারতি প্রদান করার পর হনুমানজিকে নিজের মনের কথা ব্যক্ত করে উনাকে ভক্তি ভরে প্রণাম করে 3টে তুলসী পত্র যেগুলো হনুমানজির বুকে দিয়েছিলেন সেগুলো সংগ্রহ করে আপনারা যেখানে টাকা পয়সা রাখেন, কোনো ইম্পর্টেন্ট ফাইলপত্র রাখেন বা কোনোরূপ পবিত্র স্থানে, গুপ্ত স্থানে একটি তুলসী পাতা আপনারা কিন্তু রেখে দেবেন এবং একটি তুলসী পাতা নিজেরা কিন্তু খেয়ে নেবেন এবং আরও একটি তুলসী পাতা যেটি কিন্তু আপনারা নিজেদের মানি ব্যাগে রাখবেন। তবে হ্যাঁ, তুলসী পত্র যখন খাবেন জল দিয়ে গিলে খাবেন, চিবিয়ে খাবেন না। শাস্ত্রমতে তুলসী পত্র চিবিয়ে খেলে অপরাধ হয়, পাপের ভোগ করতে হয়। সুতরাং তুলসী পত্র অলওয়েজ কিন্তু গিলে খাবেন। এবং এক সপ্তাহ পর আপনারা কি করবেন, পরের মঙ্গলবার অর্থাৎ 10ই জুন আপনারা কিন্তু এইভাবেই একই নিয়মে এই জ্যৈষ্ঠ মাস চলাকালীন ক্রিয়াটির পুনরাবৃত্তি করবেন। তবে মনে রাখবেন, তুলসী পাতা শুকিয়ে গেলে মানিব্যাগ থেকে তা ফেলে দিবেন, অর্থাৎ শুকিয়ে যাওয়া তুলসী পাতাটি আপনারা মানিব্যাগ থেকে বার করে কোনো প্রবাহিত নদীতে ভাসিয়ে দিবেন এবং নূতন তুলসী পত্র দিয়ে এই ক্রিয়াটি কিন্তু পুনরায় করে মানিব্যাগে রেখে দিবেন। দেখুন, এই ক্রিয়াটি করলে সংসার থেকে বাজে অপচয়টা কমবে, ধার দেনায় যারা জড়িয়ে রয়েছেন তারা ওখান থেকে বেরিয়ে আসতে পারবেন এবং আর্থিক উন্নতি আসবে। শুধু তাই নয়, আপনারা কোথাও বাইরে গেছেন, রাস্তাঘাটে যদি কোনো বিপদ আপদ হওয়ার সম্ভাবনা আপনাদের মধ্যে থাকে সেটাও কিন্তু কমে যাবে। বিশেষ করে অর্থ ইনকামের পথগুলো আপনাদের জীবনে কিন্তু উন্মুক্ত হবে। যাই হোক, খুব সিম্পল রেমেডি আপনাদেরকে আমি বললাম, কিন্তু এর রেজাল্ট চমৎকারভাবে পাওয়া যায়। আপনারা করে দেখবেন, খুব সুন্দর রেজাল্ট পাবেন। এছাড়াও আগামী ৩রা জুন কিছু গুপ্ত দান রয়েছে, সেগুলো করতে পারলে আপনারা জেনে রাখুন যে হনুমানজির ব্লেসিং তো আপনারা পাবেন, তার সাথে হনুমানজি স্বয়ং আপনার গৃহে এসে অধিষ্ঠান করবেন। একটি দেশলাই বাক্স কাউকে কিছু না বলে গোপনে রাখবেন, হনুমানজির মন্দিরে গিয়ে একটি দেশলাই বাক্স দান করবেন ৩রা জুন মঙ্গলবার দিন। এবং আপনাদের বাড়ির সামনাসামনি যদি কোনো হনুমানজির মন্দির থাকে, সেখানে যদি ভান্ডারা দেওয়া হয়, অর্থাৎ ভক্তদেরকে খাওয়ানো হয়, সেক্ষেত্রে আপনারা এদিন লবণ দান করুন। সমস্ত নেগেটিভিটি এর ফলে আপনাদের জীবন থেকে দূরীভূত হবে এবং আর্থিক দিক থেকে উন্নতি করতে পারবেন। এছাড়াও নিজের গুড লাককে ইনহ্যান্স করার জন্য এবং হনুমানজির আশীর্বাদ প্রাপ্তি করার জন্য, নিজের বাড়ি থেকে সমস্ত বাস্তু দোষ দূর করার জন্য এই দিন দুটি পতাকা কিনুন এবং সেগুলি হনুমানজিকে দান করুন। হনুমানজির পুজো অর্চনা করুন এবং একটি পতাকা আপনারা নিজের সাথে বাড়িতে নিয়ে চলে আসুন এবং আপনার বাড়ির দক্ষিণ দিকে ছাদের উপর ওই পতাকাকে লাগিয়ে দিন। এর ফলে সমস্ত কুনজর থেকে রক্ষা পাবেন। যদি আপনাদের কেউ ক্ষতিকর চেষ্টাও করে তারা কিন্তু করতে পারবে না। বা যদি ধরুন আপনার গৃহকে নষ্ট করার জন্য, আপনার জীবনকে নষ্ট করার জন্য কেউ যদি কোনো ব্ল্যাক ম্যাজিক করে থাকে, তারও কিন্তু প্রভাবটা আস্তে আস্তে হনুমানজির কৃপায় কেটে যাবে। যাই হোক, আরও একটি বিষয় বলে দিচ্ছি, আপনারা আগামী ৩রা জুন হনুমানজিকে চামেলির তেল, মেটে সিঁদুর, বোঁদের লাড্ডু অবশ্যই কিন্তু পুনরায় বলছি নিবেদন করবেন এবং 11টি আকন্দ গাছের পাতা সংগ্রহ করবেন এবং সেই পাতার মধ্যে রাম লিখবেন, সেটি মালা তৈরি করে হনুমানজিকে পরিয়ে দিবেন এবং নিজের সমস্ত মনস্কামনা হনুমানজিকে বলবেন। এর ফলে হনুমানজির ব্লেসিং পাবেন এবং আপনাদের যে স্বপ্নগুলো পূরণ হচ্ছিল না, আপনাদের জীবনে যে ফিনান্সিয়াল ক্রাইসিসগুলো ছিল, সেই সমস্ত প্রবলেম থেকে কিন্তু বেরিয়ে আসতে পারবেন। তবে হ্যাঁ, যখন আপনারা শ্রীরাম লিখবেন ওই আকন্দ পাতার মধ্যে, তখন কিন্তু মেটে সিঁদুরের প্রয়োগ করবেন। মেটে সিঁদুর এবং চামেলির তেল দিয়ে আপনারা একটি মিশ্রণ তৈরি করে নিজের ডান হাতের মধ্যমা আঙুল দিয়ে শ্রীরাম কথাটি কিন্তু পাতার মধ্যে লিখবেন এবং সেটি কিন্তু হনুমানজিকে প্রদান করবেন। এর ফলে হনুমানজি অত্যন্ত প্রীত হবেন এবং আপনাদের সমস্ত মনস্কামনা কিন্তু উনি পূরণ করে থাকবেন। দেখুন, যতগুলো রেমেডি আজকে আপনাদেরকে আমি দিলাম, এইগুলো প্রত্যেকটাই প্রমাণিত, পরীক্ষিত, ফল প্রদায়নী রেমেডি। আপনারা করে দেখুন, চমৎকার রেজাল্ট পাবেন। যারা যেরকমই প্রবলেমে থাকুন না কেন সেখান থেকে কিন্তু বেরিয়ে আসতে পারবেন। যাই হোক, অনুষ্ঠানটি এখানে শেষ করলাম। পুনরায় বলছি, অনুষ্ঠানটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরের অনুষ্ঠানে। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।